গত কয়েকদিন যাবৎ কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ আলমগীরের পদত্যাগের দাবিতে দফায় দফায় আন্দোলন চলছে গোপালদী নজরুল ইসলাম বাবু কলেজে। 15ই আগস্ট গত বৃহস্পতিবারের পর 18ই আগস্ট রবিবার কলেজের সকল শিক্ষার্থীরা এক দফা দাবি নিয়ে রাস্তায় নামে। এই সময় তাদের মিছিলের প্রধান স্লোগান ছিল দফা এক, দাবি এক, আলমগীরের পদত্যাগ। এছাড়াও মিছিলে আরও বিভিন্ন রকম স্লোগানে মুখরিত হয় গোপালদী কলেজের চারপাশ। জনকণ্ঠ সুজন মাহমুদ, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। জনকণ্ঠ নিউজ 24।